মমতা শঙ্করের মন্তব্যে তোলপাড় নেটপাড়া। সম্প্রতি সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে একাধিক বিষয় নিয়ে মুখ খুলেছেন অভিনেত্রী। তার মতামত ঘিরে নেটপাড়ায় নানা বিতর্ক তৈরি হয়েছে। মমতা শঙ্করের উদ্দেশ্যে নানা কটাক্ষ উড়ে এসেছে। বর্ষিয়ান অভিনেত্রী সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারেননি বলে এমন মন্তব্য করছেন, এমনই দাবি বহু নেটিজেনের। এবার সেই সুরেই সুর মেলালেন খোদ মমতা শঙ্করের ভাইজি শ্রীনন্দা শঙ্কর। নিজের সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেন এদিন তিনি। তনুশ্রী শঙ্কর এবং আনন্দ শঙ্করের কন্যা শ্রীনন্দা ঠিক কী লিখলেন এদিন তার সোশ্যাল মিডিয়ায়? শ্রীনন্দা এদিন লেখেন, বংশগৌরব আর প্রতিভা একজন মানুষকে চেনায় না, তার চিন্তা আর বিশ্বাসই আসল। এখন আর সেই দিন নেই যখন মানুষ একজন অভিনেতাকে তার চরিত্র ভেবে নিত। তারকাদের রাগ অভিমান এখন পুরনো হয়ে গেছে। আজকের দিনে মানুষ হিসেবে আপনি কেমন সেটাই আসল। কিন্তু সমস্যা হলো অনেক তারকাই সময়ের সঙ্গে চলতে শেখেননি, তাই তারা বিরক্ত আর তিক্ত হয়ে পড়েন। এদিন সুনন্দার এই পোস্টে উপচে পড়েছে অগণিত নেটিজেনদের নানা মন্তব্য। তার কথায় সহমত প্রকাশ করেছেন তার সিংহভাগ অনুরাগী। যদিও নিজের মতামত সোশ্যাল মিডিয়ায় তুলে ধরলেও সেই পোস্টে কারো নাম উল্লেখ করেননি শ্রীনন্দা। ঠিক কী বলেছিলেন মমতা শঙ্কর, যার জন্য নেট ভুবন তোলপাড় হয়? সম্প্রতি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারে মমতা শঙ্কর ঋতুস্রাব সংক্রান্ত কিছু মন্তব্য করেছিলেন। বর্ষিয়ান অভিনেত্রী তথা নৃত্যশিল্পী প্রশ্ন ছুড়েছিলেন, স্যানিটারি ন্যাপকিনের বিজ্ঞাপনে লাল রং ঢেলে বোঝানোর কোনো প্রয়োজন আছে? ঋতুস্রাব কী বা কেমন? তার সংযোজন, বাবা কিংবা ছেলের সঙ্গে এই বিষয়ে তিনি আলোচনা করতে পারবেন না। মমতা শঙ্করের এহেন মন্তব্য ভাইরাল হতেই সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারের ওই সংশ্লিষ্ট অংশ নিয়ে নেটপাড়ায় তুমুল শোরগোল পড়ে যায়।